শনির নক্ষত্র পরিবর্তন এবং শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে প্রবেশ করছে। শনি এতদিন বৃহস্পতির নক্ষত্রর আগে রাহুর নক্ষত্র শতভিষায় অবস্থান করছিল এবং শনি সেই শতভিষা পার করার পর এবার কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে প্রবেশ করছে। সাময়িক শনি এই নক্ষত্রে প্রবেশ করেছিল বটে, কিন্তু শনি বক্রী হয়ে যাওয়ার জন্য শনি কিন্তু আবার সেই শতভিষা নক্ষত্রে ফিরে এসেছিল। বর্তমানে শনি মার্গী, গত মাস থেকে শনি মার্গী হয়েছে এবং মার্গী হওয়ার পর শনি সঞ্চারিত হতে চলেছে বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। এবার যাদের আপনাদের সাড়ে সাতি চলছে বা যাদের ঢাইয়া চলছে শনি, তাদের ক্ষেত্রে ফলটা কি হবে সেটাই আমি এখানে এই ভিডিওতে ছোট করে এবং টু the point আলোচনার মধ্যে আমি জানিয়ে দেবো। প্রথমেই আগে সাড়ে সাতি যাদের চলছে তাদের কথা বলে নিই। সাড়ে সাতি চলছে হচ্ছে অবশ্যই মকর রাশি, সাড়ে সাতি চলছে হচ্ছে কুম্ভ রাশি, সাড়ে সাতি চলছে হচ্ছে মীন রাশি। প্রত্যেকের ক্ষেত্রে কি ফল হতে চলেছে প্রথম দেখুন, আপনাদের যে সাড়ে সাতি ক্ষেত্রগুলোর মধ্যে আমি ফার্স্ট যেহেতু এখানে কুম্ভ রাশিতে এটা পরিবর্তন হচ্ছে, কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা আলোচনাটা করছি। তো কুম্ভ রাশির ক্ষেত্রে এখানে এখানে তিনটি নক্ষত্রকে আমরা মূলত দেখতে পাই। প্রথমটি হচ্ছে ধনিষ্ঠা, যেটা মঙ্গলের নক্ষত্র। তারপরে আমরা যে নক্ষত্রটিকে দেখতে পাই সেটা হচ্ছে অবশ্যই রাহুর নক্ষত্র শতভিষা, এবং সর্বশেষে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদকে আমরা দেখতে পাই। তো প্রথমেই বলবো যাদের ধনিষ্ঠা নক্ষত্র এবং কুম্ভ রাশি, তারাই সাড়ে সাতির প্রভাব থেকে অনেকটা হালকা বোধ করবেন, পরিস্থিতিগুলো অনেকটা তাদের ক্ষেত্রে নিয়ন্ত্রণে আসবে। এবং পরিস্থিতিগুলোর ক্ষেত্রে আমি মনে করি যে শনির যে শেষ সাড়ে সাতির যে প্রভাব যেটা শুরু হতে চলেছে আপনাদের সে শেষ অধ্যায়, শেষ অধ্যায় যে ভিডিওটি আমি আপডেট দিয়েছি কি কি ঘটতে চলেছে সেগুলোর একটা হালকা আভাস বর্তমানে পেতে শুরু করবেন। অর্থাৎ সাড়ে সাতি যে আপনাদের ওপর দিয়ে পাশ করছিল সেখান থেকে কিন্তু কিছুটা হলেও শনি দূরে সরে যাওয়া বা পরবর্তী নক্ষত্রে গোচর করার জন্য, বা একটা নক্ষত্র ছেড়ে তার পরবর্তী নক্ষত্রে গোচর করার জন্য আপনারা শনির সাড়ে সাতির যে শেষ অধ্যায়ের প্রভাবটা সেটা কিন্তু এবার পেতে শুরু করবেন আস্তে আস্তে। দ্বিতীয় নক্ষত্র হচ্ছে এখানে কিন্তু শতভিষা, যারা সব থেকে বেশি সাড়ে সাতির মধ্যে এফেক্টেড ছিলেন এবং সাড়ে সাতি যাদের একদম চার দিক থেকে ঘিরে ধরেছিল, কুম্ভ রাশি শতভিষা নক্ষত্র যাদের, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু সর্বাধিক প্রভাব ছিল। তো আমি এটা বলবো শতভিষা নক্ষত্রে যারা জাতক জাতিকা ছিলেন তারা কিন্তু কিছুটা স্বস্তি বোধ করবে। সাড়ে সাতি শেষ হয়নি, সাড়ে সাতি এখন আড়াই বছর চলবে, কিন্তু যে রাশি বা সব থেকে বড় কথা নক্ষত্রের ওপর দিয়ে একদম যে শনির গোচর, সেইটা পরবর্তী নক্ষত্রে যাওয়ার জন্য আপনি অবশ্যই অনেকগুলো প্রবলেম কিন্তু এখানে মেটাবার জায়গা পাবেন এবং আপনাদের ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু এই প্রবলেমগুলো সর্ট আউট হবে। আপনারা এটা ভাববেন না যে আপনারা সাড়ে সাতির যে শেষ অধ্যায়ের এফেক্ট এখনই পেতে শুরু করবেন না, সেটার জন্য আরো কিছুটা সময় লাগবে এবং শনি মার্চের ট্রানজিটের পরে আপনারা পাবেন। কিন্তু একটা হলেও একটা আশার আলো, একটা কোনো বিষয় থেকে হেল্প, একটা কোনো বিষয় থেকে স্বস্তি, এটা কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে এই সময় লক্ষ্য করা যাবে। তবে সাড়ে সাতির কিন্তু পুরো একদম ফুল প্রেসার কিছুটা আসতে চলেছে যাদের কুম্ভ রাশি এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ওপর। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যদি আপনার হয় এবং আপনার যদি কুম্ভ রাশি হয় তাহলে কিন্তু এই সময়টা কিন্তু খুব ক্রিটিক্যাল এবং খুব টাফ লাইফ কিছুটা হবে। এবং সাড়ে সাতি যে শেষ মানে অধ্যায় শুরু হওয়ার আগে যে মধ্যম ফেসের যে লাস্ট পার্টটা চলছে সেখানে কিন্তু অবশ্যই আপনি কিন্তু কিছুটা প্রেসার পাবেন সাড়ে সাতি। এবং এই সাড়ে সাতিটা আপনার জীবনে কি ফল দিচ্ছে আপনি ভালো করেই জানেন, কারণ সাড়ে সাতি মূলত দশা অন্তর্দশার উপরে কিন্তু ফলটা বাড়ায় এবং কমায়। আপনার বর্তমানে দশা অন্তর্দশা যদি খারাপ চলে তাহলে কিন্তু এর প্রভাব খারাপ থাকবে, দশা অন্তর্দশা যদি ভালো চলে তাহলে কিছুটা স্বস্তিদায়ক অবশ্যই থাকবে। এক্ষেত্রে অবশ্যই সতর্ক হতে বলবো যাদের কুম্ভ রাশি পূর্ব ভাদ্রপদ। পরবর্তী ক্ষেত্রে আমি বলবো মীন রাশি যদি আপনার হয় এবং নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়, বর্তমানে কিন্তু ভীষণভাবে সতর্ক থাকার সময়। আপনারা কিন্তু আস্তে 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 সাড়ে সাথেই কিন্তু মূল গ্রাসে আসতে চলেছেন, যেখান থেকে পালাবার রাস্তা নেই। এবং এই সাড়ে সাতির গ্রাসে যে আপনারা আসতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের ক্ষেত্রেও কিন্তু মীন রাশি যাদের পূর্ব ভাদ্রপদ তারা কিন্তু ভীষণভাবে অ্যালার্ট থাকবেন এই সময়। আস্তে আস্তে কিন্তু এই শনি কিন্তু আপনাদের রাশি পরিবর্তন করে মীন রাশির পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে কুম্ভ রাশি থেকে, তো এই শেষ পদে কিন্তু প্রবেশ করবে। এই সময়টা আপনাদের জন্য খুব ভাইটাল এবং খুব বুঝে শুনে চলার সময়। আপনারা অবশ্যই আমাদের যে দু হাজার পঁচিশের যে সাড়ে সাতির ভিডিও আপডেট দিয়েছি প্রত্যেকটি রাশিভিত্তিক, সেটা অবশ্যই দেখে নেবেন সাড়ে সাতির ক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে। আপনারা কিন্তু আস্তে আস্তে সাড়ে সাতির মধ্য গগনের ফলটা পেতে শুরু করবেন এবং তার আঁচ বর্তমানে আস্তে আস্তে বুঝতে পারবেন যদি আপনার মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়। এবার অন্যান্য বিষয়গুলো যে আমি এই তিনটে যে নক্ষত্র কথা আমি বললাম এরা প্রায়োরিটিটা বেশি পাচ্ছে, অন্যান্য নক্ষত্রের কথা এবার আমি অন্যান্য রাশির কথা বলেনি। দেখুন মীন রাশি যদি আপনার হয় সেক্ষেত্রে আপনি যদি অন্যান্য দুই নক্ষত্রের আওতায় জন্ম হয় সেটা হচ্ছে উত্তর ভাদ্রপদ বা রেবতী। তো এখানে অবশ্যই আমি এটা বলবো এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষত বৃহস্পতি নক্ষত্রের পরিবর্তনে যে শনি আসছে আপনাদের স্বাস্থ্যের দিকে নজর রাখা খুব প্রয়োজন। যে কোনো ডিসিশন যেটা আপনার পার্সোনাল বা ব্যক্তিগত লাইফ রিলেটেড হতে চলেছে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন মীন রাশির রেবতী এবং উত্তর ভাদ্রপদের জাতক জাতিকারা। এবং যে কোনো ক্ষেত্রে এই সময় কিন্তু উল্টো পাল্টা খরচ করা, খরচের দিকে কিন্তু লাগাম না টানা এবং কর্ম বিষয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া, এইগুলোর বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই অবগত থাকতে হবে। এই যে পয়েন্টগুলো বললাম এই রিলেটেড যদি কোনো প্রবলেম আসে সেই দিকটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এটা কিন্তু মীন রাশি দুই নক্ষত্রের কথা আমি বললাম, যাদের নক্ষত্র রেবতী এবং অবশ্যই উত্তর ভাদ্রপদ। তবে এটা আমি মনে করি যে শনি নক্ষত্র পরিবর্তনের মধ্যে দিয়ে আপনার যেহেতু মীন রাশি এবং বৃহস্পতির কানেকশন আছে, এই যে শনির যে প্রভাব, শনির যে টোটাল যে ক্যারেক্টারিস্টিক বৈশিষ্ট্য সেটা কিন্তু অনেক অংশে আপনি ফিল করবেন। এবং বৃহস্পতি শনির কম্বিনেশনের ক্ষেত্রে আপনার এই সময়টা কিন্তু প্ল্যানিং করে চলার সময় এবং আস্তে আস্তে যে সাড়ে সাতির মধ্য গগনে যেতে চলেছেন, যে বিষয়গুলোতে আপনি জড়িয়ে আছেন সেই জড়িয়ে থাকা বিষয়গুলো থেকে নিজেকে বার করার চেষ্টা অন্তত করুন। আমাদের যে ভিডিওটা আছে সাড়ে সাতির মূল ভিডিও, সেটা আপনাকে অবশ্যই হেল্প করবে। এই হচ্ছে মীন রাশির প্যাটার্ন। এবার চলে আসছি আমরা একদমই মকর রাশির ক্ষেত্রে। মকর রাশি দেখুন অনেকটা হালকা হবেন এই নক্ষত্র পরিবর্তনের মাধ্যমে মকর রাশি হালকা হবে। কোন নক্ষত্র বেশি হালকা হবে? অবশ্যই মকর রাশির যে প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী সূর্যের নক্ষত্র, উত্তর ফাল্গুনী অনেকটা স্বস্তিদায়ক ফল পাবে এবং উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে এই সময় কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট মকর রাশি কিন্তু ফিল করবেন। অবশ্যই উত্তর ফাল্গুনীর পরের নক্ষত্র অবশ্যই যদি দেখে সেটা সেটা হচ্ছে শ্রবণা। তো শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকারা এখানে অনেকটা স্বস্তি বোধ করবেন এবং শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি সাড়ে সাতির যে প্রভাব সেটা কিন্তু আস্তে আস্তে কমের দিকে থাকছে এবং তাদের ক্ষেত্রে এই সময় রিইউনিয়ন, পুনর্গঠন এবং পরিস্থিতির উন্নতির দিকে প্রচেষ্টা করা উচিত। তবুও কিছুটা এখানে মানে সাড়ে সাতির প্রভাবের ঝাঁজ অবশ্যই থাকবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠার, এবং ধনিষ্ঠা কিন্তু মকর রাশি এবং কুম্ভ রাশি দুই নক্ষ দুই রাশিতেই অবস্থিত। তবে ধনিষ্ঠা যেটা মকর রাশির পাটে আছে তাদের ক্ষেত্রে অবশ্যই নক্ষত্র পরিবর্তনের জন্য কিছু স্বস্তি থাকবে, কিন্তু সাড়ে সাতির যে এফেক্ট, সাড়ে সাতির যে প্রভাব, সাড়ে সাতির যে প্রসর, এটা কিন্তু মকর রাশির ওপর কিছুটা থাকবে। মকর রাশির মূলত ধনিষ্ঠা নক্ষত্রকে আমি প্রধানত বলবো খরচের জায়গাটা মাথায় রাখবেন, দূরে কোনো কর্মের সংযোগ বা দূরে কোনো যোগাযোগগুলো আসতে পারে, সেই বিষয়টা আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং টোটাল মকর রাশির অন্যান্য নক্ষত্রগুলোর ক্ষেত্রেও কিন্তু দূরে যাত্রা, দূরের কোনো সংযোগ, এগুলোর সম্ভাবনা এই সময় কিন্তু তৈরি হতে পারে এবং এই বিষয়টা আপনারা কিন্তু এই সময় বুঝে শুনে বা জন্মছক বিচার করে, দশা অন্তর্দশা বিচার করে ডিসিশন নেবেন। তবে মকর রাশির ক্ষেত্রে এটা কিছুটা হলেও হালকা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে দুই নক্ষত্র বেশি ফল পাবেন, যেটা সূর্যের নক্ষত্র এবং চন্দ্রের নক্ষত্র, তুলনামূলক মঙ্গলের নক্ষত্র এখনো কিছুটা প্রেসার থাকছে। এই হচ্ছে সাড়ে সাতির প্যাটার্ন। আপনারা কিন্তু সাড়ে সাতির যে মূল ভিডিও দু হাজার পঁচিশের আপডেট দিয়েছি সেটা দেখে নেবেন। এবার হচ্ছে ঢাইয়া। তো ঢাইয়ার ক্ষেত্রে যারা যারা যেরকম ফল পাবেন একটু দেখে নিই। কর্কট রাশির ক্ষেত্রে দেখুন ঢাইয়ার প্রভাবে এখানে বৃহস্পতির প্রভাবটা সংযুক্ত হচ্ছে। বৃহস্পতি আপনাদের কর্কট রাশির ক্ষেত্রে ভাগ্যপতি। তো কর্কট রাশি ঢাইয়াও শেষের দিকে এবং বৃহস্পতির সংযোগ, ভাগ্য পরিবর্তনের সময় এই সময় কর্কট রাশির যোগাযোগ আসবে। এই সময় বিবাহ সংক্রান্ত কিছু যোগাযোগ এই সময় আসবে। দীর্ঘমেয়াদী মামলাগুলোর ক্ষেত্রে কোনো সর্ট আউট, ওয়ে আউটের রাস্তা এই সময় পাবেন। স্বাস্থ্যের দিকে কর্কট রাশি নজর রাখা অবশ্যই প্রয়োজন। এখানে আমি নক্ষত্রভিত্তিক বলছি না কর্কট রাশি, কেন ঢাইয়া অবশ্যই কিন্তু নক্ষত্রের উপর দিয়ে শনি পাস করাকে বোঝায় না। এখানে কর্কট রাশি সাপেক্ষে অষ্টম ঢাইয়া চলছে, এইটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে কর্কট রাশির এই আমি যে দুটো পার্ট বললাম, এডুকেশনে ইমপ্রুভমেন্টও তার মধ্যে থাকছে, ভালো ফল অবশ্যই পাবেন। কি দাম্পত্য জীবনে কিছু সুরাহা সমাধান এগুলো কিন্তু থাকবে, দাম্পত্য জীবনে স্টেবিলিটি আসবে। তবে স্বাস্থ্যের দিকটা নজর রাখা ভীষণভাবে প্রয়োজন কর্কট রাশির ক্ষেত্রে। অপরদিকে ঢাইয়া চলছে বৃশ্চিকের, বৃশ্চিকের চতুর্থ ভাব দিয়ে শনি পাস করছিল এবং সেই শনি কিন্তু রাহুর নক্ষত্রে ছিল, এখন বৃহস্পতির নক্ষত্রে। প্রথমত বলবো এই সময় কিন্তু পূর্ব পূর্ণ কর্মফল যদি আপনার কিছু ভালো থাকে সেই সুযোগটা এই সময় কিন্তু পাবেন। এই সময় কিন্তু বিবাহ সংযোগগুলো কাছাকাছি জায়গা থেকে আসতে পারে। গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজের মধ্যে কিছু শান্তিপূর্ণ সমাধান পাবেন এবং এখানে পরিবার পরিজনের সঙ্গে রিইউনিয়ন হওয়ার কিন্তু শনি একটা যোগ দেবে। মানসিকভাবে যারা খুব ভেঙে পড়েছিলেন, খুব অস্থির হয়ে পড়েছিলেন, বিভিন্ন ক্ষেত্রে মানসিক ক্লেশের মধ্যে ছিলেন, সেখান থেকে কিছুটা স্বস্তি পাবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের স্বস্তি থাকবে। তবে আপনাদের যাদের ঢাইয়া চলছে তাদের কথা বলছি, কর্কট রাশি বা বৃশ্চিক রাশি বৃহস্পতি বক্রি থাকলে আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা মানসিক অস্থিরতা কন্টিনিউ করবে ফেব্রুয়ারি অবধি। এই বিষয়টা অবশ্যই কিন্তু একটু অবগত থাকবেন। কিন্তু আদারওয়াইজ আমি বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো বৃহস্পতির যে কম্বিনেশন, সেখানে প্রপার্টি বা আপনার পরিবারের সাপোর্ট বা পারিবারিক যেটা সাপোর্ট, মানে আপনার সন্তান, আপনার পিতামাতা, তাদের যে একটা ছায়া, আচ্ছাদন, সাপোর্ট, এই সাপোর্ট সিস্টেমটা কিন্তু অনেকটা ফিরবে এবং এই সাপোর্টের জায়গাটায় অবশ্যই ভালো ফল পাবেন। এটা অবশ্যই আপনাদের বৃশ্চিক রাশির ক্ষেত্রে বাড়তি পাওনা। তবে ঢাইয়ার প্রভাব শেষ হচ্ছে না, ঢাইয়ার প্রভাব এখনো চলবে তিন মাস এবং ঢাইয়ার প্রভাব শেষ দিকটায় আপনি কিন্তু কি ফল পাবেন বা ধাইয়া ছেড়ে যাওয়ার পর কোন কোন বিষয়গুলো ভালো হবে সে নিয়ে কটকট আমি বৃশ্চিকের ভিডিও আপডেট দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই ছিল আমার অ্যানালাইজেশন। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন এবং সমস্যায় বুকিং নাম্বার যেটা দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন, কারণ আপনাদের দশা অন্তর্দশাটা বিচার করা খুব জরুরি। আপনাদের কি পরিস্থিতি আছে, কোথায় শনি আছে, কোথায় বৃহস্পতি আছে, সেগুলো না জানলে সম্পূর্ণ প্রেডিকশন অসম্পূর্ণই রয়ে যায়। তো সেটা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে করা উচিত। ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আমরা ফিরছি একটু পরেই, সঙ্গে থাকবেন। নমস্কার।